সেই হুদাইবিয়ার সন্ধির সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরা করতে বের হয়েছেন চোদ্দ শত সাহাবীকে নিয়ে। মক্কার আগেই তারা যাত্রা বিরত করলেন, সেখানে অবস্থান নিয়ে তাঁবু গাড়লেন এবং ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বার্তাবাহক বা মেসেঞ্জার হিসাবে সে মক্কাতে প্রেরণ করলেন। গিয়ে বলো যে আমরা যুদ্ধ করতে আসি নাই, আমরা ওমরা করার জন্য এসেছি। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন, মক্কায় বার্তা পৌঁছে দিলেন, আমরা যুদ্ধ করার জন্য আসি নাই, নিরস্ত্র এসেছি, চোদ্দ শত জন এসেছি, ওমরা করার জন্য এসেছি, আমাদেরকে ওমরা করার সুযোগ দাও। তারা বলল, এই বছর তোমাদেরকে ওমরা করতে দিতে পারবো না, ওমরা করার সুযোগ দিতে পারবো না, যদি একান্ত করতেই হয় ওসমান তুমি এককভাবে ওমরা করে চলে যাও। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্ব্যর্থহীন কণ্ঠে তর্জন আর গর্জন দিয়ে বললেন, আমার হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার উপকণ্ঠে সেখানে বাধাগ্রস্ত হবে, বাধার সম্মুখীন হবে, আমি একাকে ওসমান তওয়াফ করব, ওমরা করব, এটি আমার পক্ষে সম্ভব নয়। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই তর্জন গর্জন দিয়ে ব্যাক করার চেষ্টা করলেন। ঠিক এই সময়ে মক্কার কুফফার শক্তিরা একটি অপবাদ রটনা রটিয়ে দিল, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে এই আওয়াজ পৌঁছলো, ওসমানকে কতল করা হয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত উত্তেজিত হয়ে সে বাবলা গাছের নিচে ডাকলেন সমস্ত সাহাবীদেরকে, চোদ্দ শত সাহাবীকে ডাক দিয়ে বললেন, আল্লাহর কসম করে বলছি, ঘটনা যদি সত্য হয়ে থাকে ওসমানের বদলা, ওসমানের প্রতিশোধ নেওয়ার আগ পর্যন্ত আমরা এই জায়গা থেকে প্রত্যাবর্তন করব না। সাহাবীদেরকে ডাকলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাম হাতটা মাটির উপরে রাখলেন, সাহাবীদেরকে হাত রাখতে বললেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার উপরে ডান হাত রাখলেন আর বললেন, এটা হচ্ছে উসমানের হাত। আর সেখানে প্রতিজ্ঞাবদ্ধ হলেন, সমস্ত সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, এই মর্মে বায়াত গ্রহণ করো, যতক্ষণ পর্যন্ত জীবন আছে, যতক্ষণ পর্যন্ত শ্বাস নিঃশ্বাস আছে, যতক্ষণ পর্যন্ত দেহে রক্তের চলাচল আছে, যতক্ষণ পর্যন্ত উসমান হত্যার বদলা নিতে না পারবো ততক্ষণ পর্যন্ত এক পা এখান থেকে পিছপা হব না। আল্লাহু আকবার। একজন উসমানের হত্যার খবর পাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকে জাস্টিফাই করার চিন্তা ভাবনা করলেন না। তিনি শুধু শুনতে পেয়েছেন যে উসমানকে কতল করা হয়েছে। আল মুসলিমুনা কারাজুলিন ওয়াহিদ, একজন মুসলমান যদি মর্মাহত হয়, কোনো দেশে কোনো প্রান্তরে আঘাতপ্রাপ্ত হয়, আর এক মুসলমানের করণীয় কি? হুদাইবিয়ার সন্ধির সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দ শত সাহাবীদেরকে নিয়ে সেই নজির উপস্থাপন করে গিয়েছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে পুরস্কারের ঘোষণা করলেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারা। ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে যেই সকল সাহাবীরা আপনার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেছে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের উপরে খুশি আর সন্তুষ্ট হয়ে গেলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ঈমানের পরীক্ষা নিয়েছেন, ইন কুনতুম মুমিনিন। শুধু খবর ছড়িয়েছে উসমানকে কতল করা হয়েছে, তারা নিজের জীবনের মায়া ছেড়ে দিয়েছেন, তারা রণাঙ্গনে ঝাঁপিয়ে পড়ার জন্য অস্ত্র ছাড়াই প্রস্তুতি নিয়েছেন। উসমান হত্যার বদলা নেওয়ার আগ পর্যন্ত এক পা এখান থেকে পিছপা হব না। সব সাহাবীরা নিজের জীবনের মায়া ত্যাগ করে ঐক্যবদ্ধ হয়েছেন, রাসূলের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেছেন। রাদিয়াল্লাহু আনিল মুমিনিন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে সন্তুষ্ট হয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ।